হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে 24,199 অর্থাৎ 137 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 52,140 অর্থাৎ 695 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আজকে ডিআইআই তুলনামূলকভাবে মার্কেটের সেন্টিমেন্টকে ভালো করার জন্য 4,084 কোটি টাকার বাইং করেছে, আর F2 যথারীতি 1,317 কোটি টাকার সেলিং করেছে। ফ্রেন্ডস, আজকের মার্কেটের অ্যাক্টিভিটিতে একটা জিনিস একটু চিন্তার হয়ে দাঁড়ালো, সেটা হচ্ছে কি, আপনি যদি দেখেন ফার্স্ট যে মান্থলি ক্যান্ডেলটা টোটালটা গ্রিন হয়ে গেছিল গত সপ্তাহে, সেটা কিন্তু এখন ডোজি কন্ডিশনে চলে এসছে, নাম্বার ওয়ান। ঠিক আছে, এই মাসের ক্যান্ডেল রেট, তারপরের মাসের ক্যান্ডেল রেট, এখন মার্কেট যে অবস্থায় আছে রেট হওয়ার সম্ভাবনাটা অত্যন্ত প্রবল। কিন্তু তার আগের মাসের লো ভাঙা মানে সেটা কিন্তু অনেক নিচে আছে। আর উইকলি ক্যান্ডেলে যদি দেখেন আপনি, গত সপ্তাহে যেটা আমি ডে ক্যান্ডেলে দেখলে বুঝতে পারবো, গত সপ্তাহে যে মুভমেন্টটা দিয়েছিল, অর্থাৎ একটা বড় মুভমেন্ট দিয়ে মার্কেট উপরে গেল, তার যে লো ছিল আজকে কিন্তু সেই লোকে ভেঙে দিয়েছে। যাই হোক, মার্কেটে সবকিছু জিনিসই হতে পারে, বাট এই যে আজকের এই যে এই ক্যান্ডেলটার যে লো, এই ক্যান্ডেলটার যে লো, সেটাকে আজকে ভেঙে দিয়েছে, যেটা কিন্তু কিছুটা নেগেটিভ ইন্ডিকেশন দিচ্ছে। যাই হোক ফ্রেন্ডস, দেখুন মার্কেট যখন উপরে গেছে তখন মার্কেট নিচে আসবে, এবং সেই নিচে আসাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের মার্কেটে গল্প গুজব চলবে। কিন্তু যারা ইন্টেলিজেন্ট ইনভেস্টার তারা কিন্তু এই সমস্ত জায়গায় বাই করবে। এবং যদি দেখেন, যদি আজকে আমাদের আরেকটা ক্যান্ডেলও রেডও হয়ে যায়, নো ইস্যু। আমরা দেখেছি 1 2 3, এখানে 1 2 3 চতুর্থ মাসে ঠিকঠাক হয়ে গেছে। এখন এটা দেখার, এটা আর কতদিন পর্যন্ত মান্থলি রেড ক্যান্ডেলে থাকার চেষ্টা করে। ঠিক আছে, তো মার্কেটটাকে এভাবে ভাবার চেষ্টা করবেন, সো that আপনি অ্যাকর্ডিংলি আপনার কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যানিংটাকে ডিসাইড করবেন যে যাতে আপনি জানুয়ারি ফানুয়ারি পর্যন্ত, জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত যাতে ইনভেস্টমেন্ট করতে পারেন, সেইভাবে কিন্তু আপনার ফাইন্যান্সটাকে সেইভাবে কিন্তু লক্ষ্য রাখবেন। ফ্রেন্ডস, আগামী 2 মাস ধরে যে সমস্ত ইভেন্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মার্কেটের উপর প্রভাব ফেলবে, তার মধ্যে আজকে একটা আছে 18 ডিসেম্বর ফেডারেল রিজার্ভের মিটিংয়ের যে আউটকাম, ঠিক আছে, সম্ভবত 25 basis point rate cut হতে পারে এবং এর যে ইয়েটা আসবে, ফলটা আসবে রেজাল্টের, সেটা প্রায় রাত্রি 12টার দিকে। তাহলে এটা একটা ইভেন্ট। কালকে আছে জাপানের ইকোনমিক পলিসি, তাদের আবার উল্টোটা, এখানে রেট কাট, ওখানে কিন্তু রেট হাইক করলে সমস্ত অন্যান্য জায়গার টাকা জাপানে ফিরে গেলে তখন সেটাও একটা সেলিং প্রেসার আনতে পারে গ্লোবাল শেয়ার বাজারে। 21 তারিখে জিএসটি কাউন্সিলের মিটিং আছে, সেখানে দুটো ইস্যু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক হেলথ এবং লাইফ ইন্স্যুরেন্সের উপর জিএসটি রিডাকশন, আর দ্বিতীয় যেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড কারের উপরে জিএসটি হাইক। এই দুটো ইস্যু নিয়ে মার্কেটে প্রভাব থাকবে। 10 জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে কি কোয়ার্টারলি রেজাল্ট। ওকে, 20 জানুয়ারিতে ট্রাম্পের সোয়ারিং ইন, অর্থাৎ ট্রাম্প ক্ষমতায় আসবে। 1 ফেব্রুয়ারি কিন্তু অ্যানুয়াল বাজেট। সুতরাং আগামী 1 মাস 8-10 দিন এই সমস্ত অ্যাক্টিভিটি কিন্তু চলতে থাকবে। Friends, Federation of Indian Chamber and Commerce and Industry, FICCI যাকে বলা হয়, কালকে তারা একটা রিপোর্ট দিয়েছে, আমরা ইন্ডিয়ার ইভি সেক্টরকে, ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরকে কি করার চেষ্টা করছি, যে রাস্তাঘাটে যত গাড়ি চলবে তার মধ্যে যেন 30% ইলেকট্রিক ভেহিক্যাল কার হয় বাই 2030। এটা হচ্ছে গভর্নমেন্টের টার্গেট। ফিকি যেটা বলেছে, যে বলছে যে এই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে গেলে, অর্থাৎ ইলেকট্রিক ভেহিক্যালের ইনফ্রাস্ট্রাকচার মানে কি, মেনলি চার্জিং সেন্টার, তার জন্য যে রিকোয়ারমেন্টটা হচ্ছে প্রায় 16,000 কোটি টাকার মতো ক্যাপেক্স কিন্তু করতে হবে। ক্যাপেক্স মানে খরচ করতে হবে। যেভাবে পেট্রোল পাম্প চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেভাবে কিন্তু ইলেকট্রিক ভেহিক্যাল চার্জিং সেন্টার তৈরি করার জন্য এই ধরনের ফান্ড দরকার। প্রায় 16,000 কোটি টাকার মতো সারা ভারতবর্ষ জুড়ে ইলেকট্রিক ভেহিক্যালের যে চার্জিং সেন্টার বসানোর জন্য এটা গভর্নমেন্টের কাছে তারা প্রপোজ করেছে। দ্বিতীয়ত, গতকাল পার্লামেন্টে নির্মলা সীতারামনকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয়েছে। এক হচ্ছে জিডিপি গ্রোথ, দ্বিতীয়ত হচ্ছে ইনফ্লেশন। এই সমস্ত প্রশ্নের উত্তরে নির্মলা সীতারামন কালকে যে কথাটা বলেছে, বলেছে দেখুন আমরা 14-তে ক্ষমতা এসেছি। 2009 থেকে 14-তে ইনফ্লেশন ছিল প্রায় 10.2%, ঠিক আছে? এই মানে ইয়ারগুলোতে মানে অন অ্যান্ড অ্যাভারেজ, যেটা কিন্তু বর্তমানে কন্ট্রোলড হয়ে প্রায় 5.1%-এর কাছে এসছে। আর রিসেন্টলি যে হাইকটা হয়েছে সেটা টেম্পোরারি ফেনোমেনন, যেটা 6.2% হয়েছে সেটা টেম্পোরারি ফেনোমেনন, কিন্তু ইনফ্লেশন কমে আসবে। একইভাবে যেটা মানে জিডিপি যেটা কমে গেছে সেটা একটা টেম্পোরারি ব্লিপ, মানে একটা মানে হঠাৎ কোনো অঘটন। আলটিমেটলি মেন স্ট্রিমে কিন্তু জিডিপি আমাদের ওই অ্যারাউন্ড 7-এর রেঞ্জে থাকবে, এটা কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। তো এর সঙ্গে আরেকটা জিনিস কালকে পার্লামেন্টে অ্যানাউন্স হয়েছে, কিছুদিন আগে আম আদমি পার্টির যে এমপি ছিল তার নাম হচ্ছে কি রাঘব চাড্ডা, সে বলছে যে আপনারা বলছেন যে ইয়ে কি বলে সাধারণ মানুষ যাতে ইয়েতে ঘুরতে পারে, ইয়ার মানে উড়োজাহাজে চড়তে পারে, কিন্তু উড়োজাহাজে একটা সামোসা বিক্রি হয় ধরুন 350 টাকায়। তো এই রকম যদি এক্সপেন্স উড়োজাহাজের মধ্যে ঘটে তাহলে আপনারা কি করে এই সস্তা ভাবে প্রজেক্ট আপনারা উড়ান যাত্রী যেটা বলছেন সেটা কি করে করবেন তাড়াতাড়ি? সেইটাকে কেন্দ্র করে উড়ান যাত্রী ক্যাফে বলে একটা কিয়স্ক তৈরি হচ্ছে এবং তার প্রাথমিক যে কিয়স্কটা তৈরি হচ্ছে কলকাতা এয়ারপোর্টে, যেখানে কিন্তু অতি সস্তায় চা, কফি, স্ন্যাক্স, ওয়াটার এগুলো অত্যন্ত যুক্তিযুক্ত পয়সায় কিন্তু পাওয়া যাবে। আচ্ছা, দীর্ঘদিন ধরে আইটিসি ডিমার্জারের কথা চলছিল। আইটিসি কিন্তু ফাইনালি জানুয়ারি 6 তারিখ থেকে কিন্তু তাদের ডিমার্জার অ্যানাউন্স করে দিয়েছে। 6 তারিখে কিন্তু আইটিসি হোটেল আলাদা, আইটিসি লিমিটেড সেটা আলাদা। যদিও আইটিসি এখনো পর্যন্ত 40% ওনারশিপ কিন্তু আইটিসি হোটেলে কিন্তু তারা হোল্ড করবে। যাদের 10খানা শেয়ার আছে আইটিসির, তারা একখানা করে এক্সট্রা শেয়ার পাবে কিসে না আইটিসি হোটেলে। আজকে ট্রাম্প তো ধমকানির জন্য বিখ্যাত। আজকে ট্রাম্প ধমকেছে কি, if they tax us we tax them, Trump warning to India over tariff on the US good.
Donald Trump warned that if India continues to impose high tariffs on US goods, মানে যে সমস্ত জিনিসপত্র আমেরিকা থেকে আমাদের দেশে আসে সেখানে যদি আমরা বেশি তারিফ চার্জ করি, his administration would respond with reciprocal tariffs, অর্থাৎ আমাদের এখান থেকে যে জিনিস আমেরিকা যাবে তার উপরে সে বেশি ট্যাক্স চাপাবে। He emphasized that trade should be fair and any tax imposed on the US would be met with the same treatment. এটা কিন্তু শুধু ইন্ডিয়াকে সে ওয়ার্ন করেনি, এর সঙ্গে কিন্তু সে কিন্তু ব্রাজিলকেও কিন্তু একইভাবে কিন্তু ওয়ার্ন করেছে। এখন দেখুন, এগুলো তো সব হচ্ছে উনি একটু বচনবাগি ছাড়ছেন, বাট ফাইনালি আমাদের নরেন্দ্র মোদীর সঙ্গে খুবই সম্পর্ক ভালো, তো ভবিষ্যৎ বলবে কি হবে না হবে। ফ্রেন্ডস, মার্কেটে সস্তা শেয়ারের গড়াগড়ি, কারণ কি ওভারঅল মার্কেট নিচে আছে। মেইন জিনিস হচ্ছে এই টাইমে কিন্তু সবাই কনফিউজড যে কোন শেয়ার কিনবো কোন শেয়ার কিনবো না, এক। দ্বিতীয়ত হচ্ছে রিটেল ইনভেস্টার অলরেডি সমস্ত পয়সা লাগিয়ে বসে আছে, তাদেরকে দেখে মোটামুটি মাথা ধরে বসে থাকতে হয়েছে। তার মধ্যেও যদি কেউ ইনভেস্ট করতে চান, ফিউচার বিজনেসকে কেন্দ্র করে আপনারা কিন্তু ইনভেস্ট করার চেষ্টা করুন। আমি দুটো আজকে সস্তা শেয়ার ইন the sense দুটো মার্কেট ক্যাপ ভিত্তিতে সস্তা। এক হচ্ছে টিন্না রাবার অ্যান্ড প্লাস্টিক ইনফ্রাস্ট্রাকচার, মাত্র 2230 কোটি টাকার কোম্পানি। আর দ্বিতীয়টা হচ্ছে আইডিয়া ফোর্জ, যেটার মার্কেট ক্যাপ মাত্র 2653 কোটি টাকার কোম্পানি। টিন্না রাবার কি করে আপনারা জানেন, এরা হচ্ছে রিসাইক্লিং করে টায়ারকে, বেসিক্যালি টায়ারকে রিসাইক্লিং করে। এবং এই ব্যাপারে আমি আপনাদেরকে বলেছিলাম, গভর্নমেন্টের যে পলিসি আছে, যারা ম্যানুফ্যাকচার করে তাদেরকে কিন্তু সার্টিফিকেট প্রডিউস করবে, যে প্রডিউস করতে হবে যে তারা একটা টাইমের পরে টায়ারকে তারা রিসাইকেল করে দিচ্ছে। এবার তারা তো আর রিসাইকেল করবে না, করবে কারা? করবে এই সমস্ত কোম্পানি টিন্না রাবার ফাবার। প্লাস এই যে টায়ার থেকে কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট তৈরি হয়, প্রায় 4-5 রকমের প্রোডাক্ট। আমার ডিটেলস ভিডিও আছে, সেটাতে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো আলটিমেটলি কিন্তু এটা কিন্তু অত্যন্ত লোভনীয় ব্যবসা এবং ফিউচার ওরিয়েন্টেড ব্যবসা, এবং এর যে মার্কেট ক্যাপ বর্তমানে আছে, দেখুন এইভাবেই কিন্তু একটা ছোট্ট কোম্পানি ভবিষ্যতে বড় হতে পারে। আপনি যদি এই ধরনের 10টা কোম্পানি বা 10টা বিজনেসের উপর বেট রাখেন, তাহলে কিন্তু আপনি দেখবেন কোনো না কোনো কোম্পানি আপনাকে অত্যন্ত ভালো মানে আপনাকে প্রফিট দেবে। একইভাবে আইডিয়া ফোর্জ, ধরুন বর্তমানে আইডিয়া ফোর্জের বিজনেস তেমনভাবে চলছে না, ড্রোন সেক্টর, কিন্তু আগামী দিনে এই কোম্পানিও অত্যন্ত ভালো রিটার্ন দিতে পারে। যেমন আমি আপনাকে বলি, বিভিন্ন কোম্পানি আপনি যদি দেখেন, তারা ধরুন একটা কোম্পানি যেটা আজকের যে বিজনেস, যে কি বলে ইভি ইনফ্রাস্ট্রাকচারের ব্যাপারে বিজনেস করছে, দেখুন সার্ভোটেক পাওয়ার, আজকে কোম্পানি 3796 কোটি টাকার কোম্পানি। এবারে আপনি যদি দেখেন সার্ভোটেককে, আপনি দেখুন এক বছর আগে কোম্পানির মানে কোথায় ছিল তার প্রাইস। সার্ভোটেকের যদি দেখেন তার মান্থলি ক্যান্ডেলগুলোতে দেখলে বুঝতে পারবেন, ধরুন 1 2 3 4 5 6, যাই হোক, তাহলে যদি আমি ধরি এই সমস্ত জায়গায় ছিল, অর্থাৎ বর্তমানে সে কিন্তু ডবল হয়ে গেছে। এবারে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21 মাস আগে যদি দেখা যায় এই কোম্পানিটা কোথায় ছিল, 18 19 20 টাকায়। এবারে যদি 18 19 20 টাকা মানে কোথায়, অর্থাৎ এই কোম্পানিটার তখন ভ্যালুয়েশন কত ছিল, মাত্র 370 কোটি ছিল, 380 কোটি। ক্লিয়ার? আজকে সেটা হয়ে গেছে 3796 কোটি টাকা। একইভাবে যেমন ধরুন বারবার ধরে এই শেয়ারটার কথা আমি আপনাদেরকে বলি, because এখান থেকে আমি বেনিফিট পেয়েছি। ধরুন জেন টেকনোলজি আজকে 21,538 কোটি টাকার কোম্পানি, ঠিক আছে, কিন্তু এই শেয়ারটাই আপনি যদি দেখেন, এই কোম্পানিটাই কিন্তু 2 বছর আগে জেন টেকনোলজি দেখুন, আজ থেকে যদি আপনি ধরুন 24-এর প্রথমের দিকে যদি দেখেন 200 টাকার কাছাকাছি ছিল। 200 টাকা যদি হয় 204, আজকে 2380, তো তার মানে কি 11 গুণ কমিয়ে দেন, তাহলে জেন টেকনোলজি তার মানে তখন কত ছিল, আমি যদি আজকে হচ্ছে 21,538 কোটি টাকার কোম্পানি, তখন 2010 কোটি টাকার কোম্পানি ছিল, 2010 কোটি কি তার চেয়ে আরো কম কোটি টাকার কোম্পানি ছিল। সুতরাং আপনাকে কিন্তু মেন আইডিয়া হচ্ছে কিছু, দেখুন শেয়ার বাজারে যত আপনি রিস্ক নেবেন তত বেটার রিটার্ন। এই নয় সব পয়সা লাগিয়ে দেবেন। আপনি ধরুন আপনার পয়সার মধ্যে আপনি একটা সার্টেন অ্যামাউন্ট কিছু এই ধরনের শেয়ারের দিকে নজর রাখুন যার ভবিষ্যৎ ভালো, যে মাল্টিফোল্ড আপনাকে ইনকাম দিতে পারবে। সুতরাং এই দুটো কোম্পানিকে আমার মনে হয়েছে যে আগামী দিনে অ্যাটলিস্ট কিছু হোক না হোক, আগামী 5 বছরে এই টিন্না রাবার 10,000 কোটি টাকার কোম্পানিও যদি বনে, বা আইডিয়া ফোর্জ 10,000 কোটি টাকার কোম্পানিও যদি বনে, so it will solve my purpose. Friends, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।